আর কিছু পরে শান্তি নেই বন্ধুরা সত্যকায় সেইমাত্র বাড়ি এলাম বাড়ি এসে একদম ভাবছি যে আমি কখন শাড়িটা চেঞ্জ করবো তো লাগছে এই শাড়ি পরে কি বলবো তোমাদের হ্যালো ফ্রেন্ড সবাই ওয়েলকাম করি কুন চ্যানেলে আর সকলকে তো আজকে দেখো শাড়ি পরে আমি যদি গেছি কোথায় যাচ্ছি পুরো ব্লগের মধ্যে থাকো তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমি তো আজকে আমি শাড়িটা পরেছি একটা কারণেই কেন বলো তো শাড়ি পরতে আমার ইচ্ছা করলো তার জন্য তো এই দেখো বেরিয়ে গেছি আর এ ধারে দেখো মানে এখানে থেকে থেকে বৃষ্টি হচ্ছে দেখলে তো যে কত জল জমে আছে বাড়ি গেছে মানে আমি শাড়ি নিয়ে কি মুশকিল যে হেঁটে হেঁটে পার করেছি রাস্তা মধ্যে থাকলে তোমরা দেখতে পারবে দেখো আবার জল সেই দেখো দেখো কাছে আবার আবার কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে কত সুন্দর রোদ দিল আর এখন দেখো আবার বৃষ্টি হয়েছে তো গাছ দেখো ওইদিকে বৃষ্টি হচ্ছিল আর এদিকে রাস্তা দেখো শুকনো এদিকে কোনো বৃষ্টি হয়নি এখানে মেঘ সেখানে বৃষ্টি হচ্ছে আর যেখানে মেঘ নেই সেখানে শুকনো এই রাস্তা পুরো শুকনো আর আমি দেখো পা তুলে বসে গেছি পাটা পুরো ব্যথা করছে তার জন্য তো দেখো খেতে বসে গেছি আজকে একটু এসছিলাম শুধু জাস্ট ঘুরতে আর কিছুই না বাইরেটা মানে বাইতে বসে থেকে থেকে ভালো লাগছে একটু ভিডিও শ্যুটের জন্য বেরিয়েছিলাম বন্ধুরা তো চলো এখানে খাবার দাওয়া করে নি একটা ধাবাতে দিয়ে বাড়ি যাই চলো রাস্তাতে জলে দেখা হচ্ছে বাড়িতে মানে যখন যাব কত জল তোমাদের দেখাবো তখনই

দেখিনা না ওই হাতটা আমি এ দেখো ক্রিসের জুতো পরেছি ক্রিসকে দিয়েছি আমার জুতো আর ক্রিস আছে খালি পায়ে কেন তো চামড়ার জুতো যদি পরে চলি আর আমার জুতো তো হিল হিল জুতো পরে চললে পারে পুরো হুড়মুড়ে পড়ে যাব আর খালি পায়ে তো একদম হাঁটতেই পারবো না এই দেখো শাড়ি ধরবো না ক্যামেরা ধরবো বুঝে পাচ্ছ না দেখো আর আজকে আবার শাড়ি পরতে ইচ্ছা করেছে আজকে শাড়ি পরে গেছি এই দেখো বাড়ির কাছে বাড়ি পৌঁছাব কি করে চলো বাড়ি যাই গিয়ে দেখা হচ্ছে এই মাত্র বাড়ি এলাম বাড়ি এসে একদম ভাবছি যে আমি কখন শাড়িটা চেঞ্জ করব মানে এত বিরক্ত লাগছে এই শাড়ি পরে কি বলবো তোমাদের শাড়ি আবার মানুষে মানে পরে যে কি করে সামলায় আমি কিন্তু সেটাই ভাবছিলাম শাড়ি আসলে পড়া অভ্যাস নাই তো চলো আমি তাতে চেঞ্জটা করে নিই তারপরে আবার দেখা হবে আর আমায় এই যে এই হলুদ শাড়ি পরে আর একটা লালে ব্লাউজে কেমন লাগছে সেটা না অবশ্য কমেন্টে জানিও কি সুন্দর লাগছে না এবার থেকে ভাবছি এরকম করে একটু শাড়ি পরা ধরবো শাড়ি পরতে হবে ঠিক আছে চলো গাই তাতে করে চেঞ্জ করে নি চলো তাতে নাইটিটা পরে নি চলো আমি চেঞ্জ করে নি তারপরে আবার দেখা হচ্ছে নাইটি পরে যা শান্তি আর কিছু পরে শান্তি নেই বন্ধুরা সত্যি কথা বলছি বিশ্বাস করো যারা মেয়েরা নাইটি পরো তারাই জানবে যে নাইটির মতো সে যতই ভিজে গেছে সব কাস্তে দিয়ে দিলাম চলো একটু ফ্রেশ হয়ে নি চৌকে একটু জল দিয়ে নি তারপরে কিছু খাবো খিদে পেয়েছি নাহলে খাওয়া সুমাতে সে বাইরে খেয়েছিলাম আর এই এখন খাবো বাড়িতে এসে আবার তখন বললাম যে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তো এই দেখো রাত্রে ডিনার করতে বসে গেছি রাত্রি এখন বাসছে এগারোটা কুড়ি তো চলো কি আজকে ডিনারে করছি সেটা তোমাদের দেখায় তো ভাবলাম যে চলো রাত্রে ডিনারটা দেখে তারপর ব্লগটা আমি শেষ করবো তো চলো রাত্রে রান্না আজকে রাত্রের আজকে মেনু হলো স্পেশাল একটা মেনু চলো দেখাই তো এই দেখো আজকে করেছি ইলিশ মাছ ভাপা দিয়ে ভাত এই দেখো এখানে আছে এতগুলো ইলিশ দেখো এখানে দেখো ফ্রিস খাচ্ছে এটা হলো আমার ভাত আর এই দেখো ইলিশ ভাপা রাত্রে ডিনার হলো এটাই তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই খাওয়া দাওয়া করে নিয়ে এখন অনেক কাজ আছে তো চলো ব্লগটা আমি এখন শেষ করছি তো ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে তাহলে আমি যখন যা পোস্ট করুন নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে আর সবাই ভালো দেখো সুস্থ দেখো পুজোর সামনে পুজো ভালো করে কাটাতে হবে কলকাতার অবস্থা তো দেখছো জলে কি অবস্থা হচ্ছে তো আজকে আজকেও আছে এখনও মোটামুটি জল জানি না কী হবে এখনও তো আজকে আমাকে শাড়ি পরে কেমন লেগেছে সেটা যেন অবশ্য কমেন্টে জানিও ঠিক আছে চলে গুড নাইট 对，对家。Da.